দেখেন, আমের আচার বানানোর আচার বানানো হবে। কাঁচা আম এইভাবে সিদ্ধ করে প্রস্তুত করে তারপরে আচারের জন্য প্রস্তুত করা হবে। খুবই সুস্বাদু আচার, এত স্বাদ যে একবার খাবে তাকে বারবার খাইতে মন চাবে। এটা সিদ্ধ করে রাখা হয়েছে, পরে এই আচারটাই গুড়, চিনি এবং অন্যান্য ময় মশলা দিয়ে সেটা প্রস্তুত করে খাওয়ার উপযোগী করা হবে। সবাই খাইতে পারবে এটা।